নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশি আর প্রতীক্ষার সাত ঘন্টা, আসতে চলেছে সুবর্ণ সুযোগ, বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন। দেবগুরু দীর্ঘ বারো বছর পর প্রবেশ করতে চলেছে আপনার রাশিতে। পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, যাতে হাত দেবেন তাই সোনা। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, আসবে জীবনে সুখের উন্নতির সমৃদ্ধির যোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মিথুন রাশির জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো তাদের জীবনে এক অত্যাশ্চর্য যোগ তৈরি হচ্ছে আর কয়েকটা ঘন্টা পর। আজ রাত্রি ঠিক দশটা চল্লিশ মিনিটে গ্রহরাজ মহারাজ, গ্রহদের মধ্যে গুরু স্বয়ং দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে। দেবগুরু বৃহস্পতি প্রতি বারো বছর অন্তর রাশিচক্র পরিক্রমণ করে, অর্থাৎ প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। দেবগুরু বর্তমানে রয়েছে বৃষ রাশিতে, আর আজ চোদ্দোই মে রাত্রি ঠিক দশটা চল্লিশ মিনিটে গুরু প্রবেশ করবে মিথুন রাশিতে। এর ফলে মিথুন রাশি আগামী একটা বছর আপনার জীবনে যে সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন তা দীর্ঘদিন আপনি মনে রাখবেন। গুরুর অতিচারী দৃষ্টিতে থাকায় গুরু এবার আরও বেশি দ্রুত আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে উন্নতির দিশা, উন্নতির ভরসা, উন্নতির প্রকৃত দৃষ্টিকোণ চেনাবে। আর আর রাশিতে গুরুর অবস্থান আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন আসবে। কী ঘটতে চলেছে মিথুন রাশিরা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মিথুন রাশি সম্পর্কে বিশেষ প্রতিবেদনটি রাখি। আপনি যদি মিথুন রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আর চোদ্দোই মে রাত্রির দশটা চল্লিশের পর থেকে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটতে চলেছে আপনার জীবনে। কারণ এতদিন গুরু বৃহস্পতি ছিল আপনার রাশির দ্বাদশে। দ্বাদশ স্থান অশুভ স্থান, ব্যয় স্থান, বাধা বিঘ্ন স্থান, নানা ধরনের মুশকিলে পড়ার স্থান। সেখানে গুরুর অবস্থান মোটেও আপনার পক্ষে সঠিক কাজ সঠিক সময়ে সম্পন্ন হচ্ছিল না, নানা ক্ষেত্রে আপনি আটকে যাচ্ছিলেন। কিন্তু এইবার গুরু প্রবেশ করতে চলেছে বারো বছর পর মিথুন রাশিতে। রাজা হবে রাজা। মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনি লিখে রাখতে পারেন, গুরু বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করে আপনাকে রাজা করবে রাজা। আর্থিক উন্নতি, পারিবারিক শ্রীবৃদ্ধি, সুখী দাম্পত্য জীবন, টাকা, গাড়ি, বাড়ি, সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে এই দেবগুরু বৃহস্পতি। কারণ বৃহস্পতি হচ্ছে এমন একটা গ্রহ যা কখনোই নেগেটিভ নয়, সদা সর্বদা পজিটিভ ফল দেয়। গুরু আমাদের প্রদান করে অর্থ, গুরু আমাদের প্রদান করে ভাগ্য, গুরু আমাদের প্রদান করে ন্যায় নিষ্ঠা, গুরুই সত্যতা, গুরুই আমাদের প্রদান করে সার্বিক উন্নতি। সেই গুরু বৃহস্পতি আপনার জীবনে বয়ে নিয়ে আসবে নতুনত্বের সংসার, নতুন উন্নতির যোগ। আর আপনি যদি বিশেষভাবে মিন মিথুন রাশির জাতক জাতিকা হন, গুরু আপনার রাশি অর্থাৎ মিথুনে প্রবেশ করার ফলে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার রোগ ভোগ সম্পূর্ণ মুক্তি হবে, আপনি যোগ্য হিসাবে সমাজে পরিচিত হবেন, লোকে আপনার কর্ম প্রশংসার পঞ্চমুখ হবে। আপনার জীবনে গুরুর আশীর্বাদে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, দীর্ঘদিনের জমে থাকা দুঃখের অবসান ঘটাবে এই দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয় দ্বিতীয় আরও একটা সুযোগ আপনি পেতে চলেছেন যা এক কথায় অবিশ্বাস্য। কারণ গুরুর সরাসরি সপ্তম দৃষ্টি, সপ্তম দৃষ্টি ও আমরা জানি গুরুর তিনটে দৃষ্টি থাকে দেবগুরু বৃহস্পতির, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি আর একটা নবম দৃষ্টি। যে দৃষ্টি সবচেয়ে শক্তিশালী সেই সপ্তম দৃষ্টি পড়েছে ঠিক আপনার রাশির সপ্তম স্থানে। এর ফলে আপনার ক্ষেত্রে ব্যবসা জগতে আপনি স্টার হবেন, স্টার। আপনাকে বিজনেস ম্যাগনেট বলা হবে। কেননা আপনি লক্ষ টাকা, কোটি টাকা নয়, আরব টাকা নিয়ে লেনদেন করবেন। বিশেষ করে যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করে, যারা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, ইম্পোর্ট এক্সপোর্ট করে, তাদের ক্ষেত্রে স্বর্ণ জল সময় আসছে, স্বর্ণযুগের সূচনা হতে চলেছে। আপনার পণ্যের মান, আপনার কাজের বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হয়ে যাবে। পণ্যের মান সকলের কাছে সমাদর পাবে, কদর পাবে। আপনি নিজেকে প্রমাণিত করতে পারবেন একজন বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে ব্যবসা ক্ষেত্রে আপনার শ্রীবৃদ্ধি চরম উচ্চতায় পৌঁছাবে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। মিথুন রাশি গুরু বৃহস্পতির ভরসায় আপনি জীবনে একটা বিশেষ উন্নতির সুযোগ পাবেন। সপ্তমস্থ বৃহস্পতি আপনার ব্যবসা ক্ষেত্রে চরম উন্নতি ঘটাবে। এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছে তাদের জীবনেও গুরুর আশীর্বাদ পতিত হবে। আপনি মিলিয়ে নেবেন আপনার ব্যবসা কত দ্রুত শ্রীবৃদ্ধি লাভ করতে চলেছে, যা আপনি এখন থেকে বুঝতেই পারবেন না। এছাড়া আপনার জীবনে বিশেষ করে যে সমস্ত মিথুন রাশিদের বিবাহ হয়নি, বিবাহের জন্যে দেখাশোনা হচ্ছে, তাদের শুভ বিবাহ যোগ শুরু হচ্ছে আজ চোদ্দোই মে থেকে। তাদের জীবনে মনোমতো পতি বা পত্নীর সঙ্গে বিবাহ হতে পারে বা আপনার দেখাশোনা করেও বিবাহ হতে পারে। মোট কথা, আপনার জীবনে এক নারী আসতে চলেছে, আপনার জীবনে এক পুরুষ আসতে চলেছে, যিনি আপনার স্বামী হবেন, যিনি আপনার স্ত্রী হবেন। তিনি আপনাকে ভরসা যোগাবেন, তিনি আপনার পাশে থাকবেন সুখে দুঃখে, জীবনের প্রত্যেকটা পর্যায়ে তিনি আপনার পাশে থাকবেন, যা জীবনে একান্ত প্রয়োজন। সেই মিথুন রাশিকে বলবো, আপনার জীবনে বৈবাহিক সম্পর্ক সুদৃঢ় হতে চলেছে। তৃতীয় তৃতীয় এই যে দেবগুরু বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দেবে, এর ফলে আপনার পারিবারিক জীবনে সুখের সংসার তৈরি করতে পারবেন আপনারা। আপনি একটা দাম্পত্য জীবন এমন বিলং করবেন যেখানে শুধু আপনারা দুজন নয়, আপনাদের একাধিক বাবা মা ধরে সুখ শান্তির আনন্দ ধরে আপনি মেতে থাকবেন, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। তবে একথা বলতে হবে যে মিথুন রাশির ক্ষেত্রে এই যোগ বারো বছর পর আসছে। বারো বছরের শত কান্না, শত দুঃখের অবসান ঘটতে চলেছে মিথুন রাশিদের। এরপরে দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম স্থানে দৃষ্টি দেবে, অর্থাৎ তুলা রাশিতে। আর তুলা রাশিতে এই অর্থাৎ তুলা রাশিতে তুলা রাশিতে গুরুর বৃহস্পতির দৃষ্টি আপনার জীবনে একটা বিচিত্র অনুভূতি আনবে। আপনার উচ্চ বিদ্যার কারক হবে, বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষ করে মিথুন রাশির জাতক জাতিকা হন। কেননা পঞ্চম স্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি। আর যে সমস্ত মিথুন রাশিদের সন্তান হয়নি তাদের সন্তান লাভের সুযোগ আপনি নিশ্চিত দেখবেন। আপনার জীবনে সন্তান লাভ ঘটবে, ঘটবে, ঘটবে। এছাড়াও আরও একটা দিক দিয়ে কিছু আরও একটা দৃষ্টি আছে বৃহস্পতির, সেটি হচ্ছে নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টিতে আপনার পঞ্চমে গুরুর দৃষ্টি থাকায় উচ্চ বিদ্যার কাজ আপনাদের আপনার কর্মজীবনের সফলতার মানুষদের অবশ্যই নিজস্বতায় নিয়ে নেবেন। এদের দ্বারাই আগামী দিনে একটা বিরাট সৌভাগ্য যোগসম্পন্ন মানুষ তৈরি হতে পারবে। এছাড়া বলবো, এইবার মিথুন রাশি আপনার নবম দৃষ্টি পড়েছে আপনার নবম স্থানে, অর্থাৎ ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানে গুরু বৃহস্পতির দৃষ্টি মানে আপনার জীবনের চরম উন্নতি, আপনার ভাগ্যের ভাগ্যের দরজা খুলবে, দীর্ঘদিনের প্রত্যাশিত ভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে। আপনি জীবনে বিশেষ সমৃদ্ধি ও সুখের আশা দেখতে পারেন। আপনি আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশির জাতক জাতিকা হন, মিথুন রাশি কর্মজীবনে আপনার নানা সৌভাগ্যের উন্মেষ হবে, আপনার জীবনে ভরে উঠবে সুখে আনন্দে। এবং আপনাকে আমি বিশেষ করে একটি আপনি বলবো যে আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান আপনি পেতে চলেছেন। মীন রাশি আপনার জীবনের আপনার জীবনে এত উন্নতি আর কখনো আসেনি। আপনার জীবনকে নতুনভাবে, আপনার জীবনে নতুন উন্নতি, নতুন দিশা আপনি পাবেন, যা আপনার নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি বিশেষভাবে মিথুন রাশি হন। এছাড়াও বলবো আপনার জীবনে দেবগুরু বৃহস্পতির অবদান অনিবার্য, কিন্তু এর পাশাপাশি আপনি যেহেতু সিংহ রাশি, আপনার জীবনে রবির অবদান অনস্বীকার্য। তাই বলবো মিথুন রাশি এই পদক্ষেপ এই পদক্ষেপ নিয়ে আপনি এগিয়ে চলুন, কারণ আপনার নবম স্থানে দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার যাবতীয় কর্মজগতের ধর্ম কর্মজগতে উন্নতির রাস্তা আপনি পেয়ে যাবেন। এছাড়া বলবো যে আপনার জীবনে আপনাদের জীবনে যা যা ঘটে তা তা অবশ্যই অবশ্যই উন্নতির সমতুল্য। তাই বলবো আপনি যদি সিংহ রাশির জাতক, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে বিরাট পরিবর্তন আসছে, আপনার জীবনটা পুরো পুরো চেঞ্জিং হয়ে যাবে। এখন আপনার জীবনে নতুনত্বের ভাব দ্বারা আপনি খুঁজে পাবেন। আপনার জীবনে প্রতিহত হবে নানা কিছু, প্রতিহত হবে।
প্রতিহত হবে যাবতীয় শত্রুতা, প্রতিহত হবে যাবতীয় দারিদ্র, প্রতিহত হবে আপনার জয়গান। কারণ মিথুন রাশি সেই রাশি যে আপনার জীবনকে সমৃদ্ধশালী করবেই করবে। সুতরাং মিথুন রাশির ক্ষেত্রে কথা দেখাই যাচ্ছে, গুরু বৃহস্পতি আপনাকে একদিক দিয়ে বিদ্যাক্ষেত্রে সাফল্য আনবে, আপনার সন্তান লাভ ঘটাবে, চাকরি জীবনে আপনার সম্মান লাভ ঘটাবে, আপনাকে প্রদান করবে সার্বিক উন্নতি, সার্বিক সুখ। সুতরাং আজকের এই ভিডিও আমি মিথুন রাশির প্রত্যেক রাশির জাতকদের জানালাম, আজ চোদ্দোই মে, আজ রাত্রি দশটা কুড়ি, আজকে রাত্রি দশটা চল্লিশ মিনিটে গুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনার জীবনে এই প্রভাবগুলি অবশ্যই আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি যদি কম অবশ্যই করবেন, আপনার কিছু কমান অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার তার নোটিফিকেশান প্রথম আমার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।